সারাদিনব্যাপী বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি জলপাইগুড়িতে। শনিবার রাতে ময়নাগুড়ির বাকালি এলাকায় স্কুল ছাত্রী ও কলেজ পড়ুয়া ছাত্রীদের উদ্যোগে এক বিরাট প্রতিবাদ মিছিল এলাকা পরিক্রমা করে। রবিবার সকালে সিপিআইএম এর সদর পশ্চিম কমিটির অন্তর্গত মোহিতনগর এলাকার এসএফআই সদর লোকাল কমিটি দুইয়ের ডাকে আরজিকর ঘটনার সমস্ত দোষীদের গ্রেপ্তারের দাবিতে চা বাগান ও গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিলে সামিল হয়। সন্ধ্যায় সমস্ত কর্মরত ইঞ্জিনিয়াররা একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করেন শহরের সমাজপাড়া মোড় থেকে। রাতে শহরের বড় পোস্ট অফিসের সামনে থেকে জলপাইগুড়ির নাগরিক সংসদের আহ্বানে এক বিরাট প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে। মিছিলের শহরের শিল্পী, সাহিত্যিক, নাট্যকর্মী, সঙ্গীতশিল্পী সহ বিভিন্ন পেশার সাথে যুক্ত সমস্ত অংশের মানুষ পা মেলায়।
আমাদের জলপাইগুড়ি জেলার সদর লোকাল যে দুই রয়েছে, সেই সদর লোকাল দুই কমিটির লোকাল সম্মেলন, সেই উপলক্ষে আজকে একটা পদযাত্রা করা হলো। এই পদযাত্রায় মুখ্য বিষয় যেটা, আমাদের জলপাইগুড়ি জেলা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ের অভাবে ভুগছে, ছাত্রছাত্রীরা চূড়ান্ত অসুবিধার সম্মুখীন হচ্ছে, সেটা স্থাপনের দাবিতে এবং রিসেন্টলি আরজিকর হসপিটালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তারও প্রতিবাদে আজকের আমাদের এইখানকার মিছিল সংগঠিত হলো। এখন পরবর্তী যে কর্মসূচি রয়েছে সেটা
আপনারা কি চান?
আমরা তো চাই অনেক কিছুই, জলপাইগুড়ি জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হোক, আরজিকরের যে দোষীরা রয়েছে তারা সাজি শাস্তি পাক, আমাদের রাজ্য যাতে সুশৃঙ্খলভাবে গড়ে ওঠে সেটা চাই, রাজ্যের প্রত্যেকটা নারীর নিরাপত্তা চাই। কিন্তু এ যে রাজ্যের সরকার চলছে, মনে হচ্ছে না তার আমলে এটা হওয়া সম্ভব। তাই সর্বপ্রথম আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ডাক্তার তিলোত্তমা ধর্ষণ হয়ে খুন হয়েছে, অনেক শাসক দলের নেতাদের এখানে জড়িত থাকার একটা আভাস রয়েছে, তার বিরুদ্ধে আমাদের বৃহত্তর ছাত্র সমাজ আজকে এই মোহিতনগর এলাকায় একটা মিছিল সংগঠিত করলো এবং এখান থেকে তার দোষীদের শাস্তির দাবি উঠল।
আপনারা কি চান?
আমরা তো চাই অনেক কিছুই, আমরা চাই রাজ্যের নিরাপত্তা ফিরে আসুক, আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক, আমরা চাই জলপাইগুড়িতে বিশ্ববিদ্যালয় গড়ে উঠুক, আমরা চাই দেশের ছাত্রদের মূলত ছাত্রীদের মূলত নিরাপত্তা সুরক্ষিত হোক। কিন্তু আমরা দেখছি দু হাজার এগারো সালের পর থেকে এগুলো বারংবার বিঘ্নিত হচ্ছে। তাহলে আমাদের প্রথম দাবি হয়ে দাঁড়ায় যে দু হাজার এগারো সালের পর থেকে আমাদের রাজ্যে যে সরকার এসছে, এই মমতা ব্যানার্জি সরকার, এই মমতা ব্যানার্জি সরকারের পদত্যাগ চাই, এর অবসান চাই।